Hello friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এখন সকালবেলা একটু পুজো দিয়ে ঘরে ফিরলাম। তো আজ আমার রাজের জন্মদিন। তো এখানে দেখতে পাচ্ছ মানে মাছ, চিকেন, সবজি ফবজি কাটা হচ্ছে, জন্মদিনে রান্না হচ্ছে। আর এখানে আমি রান্না করছি পায়েস আর পটলটা ভাজা করছি। আমি এইভাবে রান্নাটা শেষ করব, করে সন্ধ্যাবেলা রাজের জন্মদিন, তো এখন একটু খেয়ে নিচ্ছি দুজন একই থালায় বসে। তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ফ্রেশ হয়ে ঘরে এসেছি। আর জন্মদিনের এদিকে পুরো মানে সব কিছু রেডি করছে সবাই মিলে। তো রাজও বসে আছে এখানে। দেখো এখানে আশীর্বাদ দিচ্ছে সবাই রাজকে, একটু মিষ্টি মুখ করছে পায়েস দিয়ে। তো আমি করলাম, ওর বাপি করবে, আর এখানে যারা আছে সবাই মানে একে একে করে নেবে। তো প্রথমে আশীর্বাদটা করে তারপরে কেক কাটা শুরু হবে। তো সত্যি কথা বলতে কি জানো, আমাদের খুবই দুর্ভাগ্য, দুর্ভাগ্য এই জন্যই বললাম। তো আমার রাজের বয়স এই 12 বছরের জন্মদিন হচ্ছে। তো 12 বছর এর জন্মদিনে একটা বাচ্চা আমার সেই ভাড়ার ঘরেই করতে হলো। তো আমরা মা বাবা আমাদের খুবই দুঃখ, খুবই কষ্ট বুকে নিয়েই কথাটা বলতে হচ্ছে। কেননা দেখো আমার বাচ্চা মানে জন্মের আগে থেকে আমরা ঘর ভাড়ায় আছি। তো আজ আমার বাচ্চার বয়স 12 বছর। তো এখনও আমি তার মাথার উপরে একটা ছাতা বা পায়ের নিচে একটু মাটি, এইটুকু ওর বাপি এখনও করে দিতে পারিনি। ওর বাপির খুবই চেষ্টা করছে, কিন্তু কি বলো তো, খুবই দুর্ভাগ্য আমাদের। ওর বাপি মিষ্টিমুখ করলো, আশীর্বাদ করলো। তো এভাবে একে একে সবাই করে নিচ্ছে। তো আমরা বাবা মা হিসেবে এই জন্যই বললাম যে আমরা সত্যি মানে বাচ্চাটাকে খুবই কষ্ট দিলাম বলতে পারো। আমরা তো কষ্ট পাচ্ছি, মানে জীবনভর, আমাদের জীবনভর তো আমরা ঘর ভাড়ায় কাটিয়ে দিলাম। একটা ছোট্ট ঘরের মধ্যে খুবই কষ্ট করে থাকি আমরা। এখানে তো ঘর ভাড়া প্রচুর। তো আমরা খুবই চেষ্টা করছি বলতে পারো একটা জায়গা নেওয়ার জন্য, কিন্তু কি বলে না, মানে কপালে, সবার কপালে সব কিছু থাকে না। তো আমার কপালেও মনে হচ্ছে আমার কপালেও মানে ঘর আছে কিনা আমি নিজেও জানি না। তো আমার কপালে না থাকলে আমার কোনো কষ্ট হতো না, কিন্তু বাচ্চাটার জন্য আমার খুবই খুবই মানে কষ্ট হয় যে আজ দেখো 12 বছর মানে একটু বয়স হয়ে গেছে, স্কুলে পড়ছে, পড়াশুনোরও সমস্যা হয়ে যাচ্ছে। এক ঘরের মধ্যে মানে পড়াশুনোটাও ঠিক মতো করতে পারছে না। একটাই খাট, একটা ছোট্ট ঘর, তার ভিতরে রান্না বান্না করতে হয়, তার ভিতরে থাকতে হয়। তো এই রকম মানে ঠাকুরকে বলি এরকম কষ্ট কারুর জীবনে দিও না।
অনেক সহ্য করেছি, আর সহ্য করার ক্ষমতা নেই আমার মধ্যে, সত্যি কথা বলতে কি। তো মা বাবার কর্তব্য হলো বাচ্চাকে মানে সন্তানকে সুন্দরভাবে মানুষ করা, পড়াশুনো শেখানো, তার ভবিষ্যৎ তৈরি করে দেওয়া। তো অনেক মা বাবাই এটা এই সমস্ত বোঝে না, বাচ্চা কাচ্চার উপরে কোনো দায়িত্ব নেই বলেও মনে করে। সে সব বাবা মায়ের কথা আমি ছেড়ে দিলাম। তারা মানে বাচ্চাদের নিয়ে কিছুই ভাবে না, নিজেদেরকে নিয়েই ভাবে। আবার একটা জিনিস কি জানো তো, সেই সব বাচ্চা কাচ্চাই কিন্তু বাবা মাকে দেখে যে বাবা মা বাচ্চার জন্য একটুও চিন্তা করে না। তো এখানে দেখো রাজ কিন্তু বাতি নিভিয়ে দিচ্ছে, আর এখানে কিন্তু হ্যাপি বার্থডে বলছে সবাই। তো একটু গান হচ্ছিল বলে আমি ভয়েসটা দিলাম না, আমি নিজেই ভয়েস করে নিলাম। তো এখন কেক কাটা হচ্ছে, আর কেক কাটা মানে কেকটা কাটবে, বাতিটা চারিধারে জ্বলছে, তো ও হাত দিয়ে কাটতে পারছে না। তো এখানে দেখো সাইডে একটা গোলাপ বসানো, গোলাপ না পদ্ম ফুল যাই হোক, এটাকে এখন ধরিয়ে দিচ্ছে। তো ওর জন্মদিনটাই খুবই মানে খুবই আনন্দ পায় জন্মদিনটা করলে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার এটাই যে ছোট ঘরের মধ্যে আমার প্রতি বছরই করতে হয়। তো ভেবেছিলাম একটা জায়গা নিয়ে একটু বাড়ি করে মানে মাথা গোঁজার মতো বাচ্চাটার নিয়ে সেখানে তুলবো, কিন্তু কপালে নেই। হ্যাঁ, কি আর বলবো তোমাদের এই দুর্ভাগ্যের কথা। তো কতদিন ঘর ভাড়ায় থাকতে হবে তাও জানি না। তো দেখো এখানে যে গোলাপটাকে মানে পড়ে যাচ্ছিল, আবার ধরে নিয়েছে, তো ঘুরছে। আর এখানে রাজ কিন্তু অলরেডি কেকটা কেটেই ফেলেছে, দেখতে পাচ্ছ। এখন ওর মম্মমকে দেবে, মানে মাকে দেবে, তারপরে বাপিকে দেবে, তারপরে সবাইকে দেবে। তো ও মাকে খুব ভালোবাসে বলতে পারো, খুবই ভালোবাসে। তো মাকে আগে দিয়ে দিয়েছে কেকটা, তারপরে বাপিকে দিয়ে দিয়েছে, বাপি আবার ওর গালে দিল। তো এবার সবাইকে দিয়ে দেবে এক এক করে। আর অনেকে আবার মানে হ্যাঁ, কি বলতো, এই জন্মদিনটা খুবই কষ্টের মধ্যে করছি সবাইকে নিয়ে, যা টুকটাক মানে আশেপাশে লোকজনকে নিয়ে। তো অনেকে আবার মনের ভিতরে অনেক রাগ পুষে রেখেছে, তারা আবার তাদের মনে হয় মানে অংশে একটু মানে কম পড়ে যেত খাওয়ার, তো সেই জন্যই মনে হয় অনেকে আবার আসেনি। এর অনেক কারণ আছে, কিন্তু সেটা আমি এখন তোমাদেরকে বলতে পারছি না। তো এটাই বলবো যে তাদের বাবা মা কিন্তু তাদের জন্মদিনের যে তারিখটাও মনে রাখে না, কিন্তু মানে তারা অন্যরকম। আর আমরা একটু কষ্ট করে করছি, মানে আড়ি হিংসার মতোই একটা কাজ এখানে হয়েছে।
তো জানি না, মানে ভাগের ভাগ হয়তো কম পড়ে যাবে অন্যদেরকে বললে, তাই জন্য আসেনি। তো এটা সে জানে যে রাজের বাপি সব সময় মানে মানুষের খাওয়ানোর জন্য বা মানুষকে মানে সেবা করার জন্য সব সময় মানে একটা অন্য রকমের মানুষ বলতে পারো, খাবার দাবার নিয়ে কোনোই অসুবিধা হয় না। তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে অলরেডি। আর আমার বাড়িতে যে কাজই আমি করি, আমার বাড়িতে সব সময় খাবার এক্সট্রা বেশি মানে হয়ে যায়, এটাও বলতে পারো এক রকমের ভগবানের আশীর্বাদ। তো এইভাবেই আমি আজ জন্মদিনটাকে সবাই মিলে সেলিব্রেট করলাম, সবাই মিলে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। তো কারোর জন্য কারোর কাজ আটকায় না, এটাই বলতে পারো। তো অনেকটা রাত হয়ে গেছে, আজকে এই অবধি ভিডিওটা রাখলাম, টাটা।